হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আপনার ইংরেজিতে কথা বলার দক্ষতায় নতুন মাত্রা যুক্ত করবে। এমন কিছু শব্দ অর্থ শিখাবো যা আপনাকে কেউ কখনো বলবে না। প্রস্রাব, ইউরিন। প্রস্রাব করা, ইউরিনেট। প্রস্রাব, পি। প্রস্রাব ত্যাগ করা, পাস ইউরিন। ওকে, যদি ঘন ঘন প্রস্রাব বলতে চাই, ফ্রিকুয়েন্টলি ইউরিনেশন। ওকে, যদি বলতে চাই প্রস্রাবের জ্বালা, বার্নিং সেন্সেশন। বার্নিং সেন্সেশন মানে হচ্ছে প্রস্রাবের জ্বালা। মূত্রনালী, ইউরিনারি ট্র্যাক্ট। ওকে, যদি বলতে চাই মূত্র সংক্রমণ, এটাকে আমরা বলতে পারি ইউটিআই, ইউটিআই। প্রস্রাব ধরে রাখতে না পারা, এটাকে আমরা বলতে পারি ইনকন্টিনেন্স, ইনকন্টিনেন্স। মল, স্টুল। পায়খানা, পুপ। পায়খানা, পুপ। মল ত্যাগ, ডেফিকেশন, ডেফিকেশন। কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশন। পাতলা পায়খানা, ডায়রিয়া। ওকে, রক্তযুক্ত মল, ব্লাডি স্টুল। তারপর যদি বলতে চাই পায়ুপথে ব্যথা, অ্যানাল পেইন, অ্যানাল পেইন। মলমূত্র ত্যাগের প্রক্রিয়া, এটাকে বলা হবে bowel movement, bowel movement. হাঁচি, স্নিজ। হাঁচি দেওয়া, স্নিজিং। কাশি, কফ। কাশি দেওয়া, টু কফ। ওকে, শুষ্ক কাশি, ড্রাই কফ। তারপর যদি বলি কফযুক্ত কাশি, wet cough, cough phlegm, cough phlegm. By the way guys, অক্সফোর্ডের গবেষণালব্ধ 3000 ভোকাবুলারি সম্পূর্ণ ফ্রি পেতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে এবং শূন্য থেকে আজই আপনি ইংরেজি শেখাটা শুরু করতে পারেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।